মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে নর নারা হেসে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গ্রামের বাড়িতে গেছিলাম বেড়াইতে, এসে হঠাৎ শুনলাম ভাই বোনের কাছে যে মেলা হইতেছে নাকি এইখানে গৌরনদীতে। তো চলে গেলাম সাঙ্গপাঙ্গ নিয়ে মেলায় ঘুরতে। তো মেলায় তো এসে দেখি আল্লাহ, ওরে মানুষ, এত মানুষ মেলায় এসে ঠেলা খাইতে। কথা আছে না, ছোটবেলা দাদা দাদিরা বলতো যে মেলায় যাবি ঠেলা খাইতে, আসলেই মেলায় আজকে ঠেলা খাওয়ার মতোই অবস্থা। আইসা তো প্রথমে আমার পছন্দের আচার দেখে তো আমি লোভ সামলাইতে পারলাম না।
একটু
সামনে যাইতেই দেখি ও মা, আচারের আরো কত সমারোহ। আমি বলতেছি একটু পরে টেস্ট করবো, আমরা একটু সামনে যাই ঘুরি আগে মেলা, তারপরে দেখা যাক। এরপর একটু সামনে যাইতেই দেখলাম একটা থ্রি পিসের দোকান।
এর
তো দেখে আমার জামাইরে পটাইতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক সে আমার কথায় পড়ে নাই আর আমার কিনাও দেয় নাই। তো ঘুরতে ঘুরতে একটু সামনে যাওয়ার পরে দেখি ও মা, এখানে তো সেই রাইডটা আছে। এই রাইডটার নাম আমি সঠিক জানি না, ঘোড়াগুল্লি না জানি কি একটু নাম ছিল।
আমার লাইফে
আমি একবারই উঠছিলাম এই রাইডে, আর তখনই কান ধরছিলাম আর কোনোদিনও এই রাইডে উঠবো না কখনো। আমার জামাই টিকিট কেটে নিয়ে আসছে, সে আর তার ভাই উঠবে।
তারা তো মহাখুশি
ফার্স্ট টাইম উঠবে দেখে, কিন্তু উঠো ভাই, বুঝবা ঠেলা যখন বুঝবা তখন। উঠার পর তো অবস্থা খারাপ, আয়সা সেই সেম কথা, সে আর কখনোই উঠবে না।
মেলার
আর এক পাশে দেখতেছিলাম এখানে কি জানি রেলগাড়ি চলতেছে, ঝকঝকাঝক ট্রেন চলে, এরকম টাইপের গানও চলতেছিল। এখানে খুব আনন্দ করতেছিল এটাই উঠা।
বাচ্চারা
তো হঠাৎ দেখলাম আমার জামাইরে খুঁজে পেতেছে না। ও মা, সে তো দেখি এখানে কি জানি খাইতে আসছে, দিয়ে আবার ধোয়াও বের করতেছে।
মুখ
জিনিসটা খুবই ইউনিক ছিল, তো আমি ওটা ট্রাই করবো তারে বলতেছিলাম, সে আমাকে দেখাইতেছে এরকম এরকম ধোয়া বের করা, বুঝছো।
তারপরে
জিনিসটা বানানোর প্রসেসটা আমি দেখতেছিলাম, বানানোর প্রসেসটা অনেক সুন্দর ছিল। কিভাবে কেমন বোতল ঠাস করে উপরে মানে আবার নিচে পালায়, এটাতেই হয়ে গেছে, এটা দিয়ে ধোয়া বের হবে নাকি। তো আমি এটা ট্রাই করতেছিলাম যে মুখে দিয়ে কিভাবে ধোয়া বের করবো। ও আমি তো এটা বাইরে গেছি।
ওমা মেলা মানে
বিভিন্ন রকমের খাবারের সমারোহ থাকবেই, তো তার মধ্যে পান একটি সব থেকে বেশি সুন্দর একটা জিনিস ছিল মেলায়। ছোট্টবেলা যখন মেলায় আসতাম তখনই দেখতাম অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেম ছিল।
ছোট্টবেলা
অনেক জিনিস এখান থেকে হারিয়ে গেছে, যেমন জেলাপি ভাজা, খুরমা, বাদাম, এইসব অনেক জিনিস ছিল যেগুলো এখানে দেখলাম মেলায় আসলে জেলাপি কিনে নিয়ে যেতাম বাসার সবার জন্য যারা না আসছে।
নাই। মেলা
সব থেকে আকর্ষণীয় জিনিস ছিল এই চুড়িগুলা, চুড়ি এবং সুন্দর সুন্দর ক্লিপ, কাঁকড়া, ব্যান্ড এগুলা। আর এই দোকানটায় অনেক ভিড় ছিল, সবাই ভিড় করতেছিল এগুলা কেনার জন্য।
আর বাচ্চা
চেতানোর জন্য মাস্ট বি খেলনা তো থাকবেই, যে এখানে বাচ্চারা দেখবে, কিনে না দিলে এখানে ওখানে গৈর দিবে। এটা তো সবসময়ের জন্যই মেলায় বা যে কোনো দোকানে থাকে।
ঘুরতে ঘুরতে
সে ভাইরাল লাইট বেলুন পেয়ে গেলাম, একটু সেখানে ছবি তুললাম দুই সাংসারিক মেয়ে তো সাংসারিক জিনিসপত্র ভালোবাসা থাকবেই, তো এটা দিয়ে দেখতেছিলাম জামাইরে মারলে ভাঙবে কিনা, তাইলেই কেনা যাবে এরকম।
একজন
তো সে বলতেছে আসো তুমি মায়েরা দেখাও। তারপরে এই দুই পাগলের ফাজলামি দেখতেছিলাম যে তারা দুইজনের বউ না আসলে কিভাবে বোর জিনিসপত্র কিনবে সেটা ট্রেনিং দিতেছিল।
এক
দোকানে ঢুকে তো আমার চুড়ি খুব পছন্দ হয়ে গেলো, তো এখান থেকে একটু চুড়ি কিনবো ভাবতেছিলাম। তোমার জামাই বলতেছে কেন, সে আবার এইসব জিনিস কেনার প্রতি খুবই আগ্রহ তার, যে আমার কিনা দিবে এবং সে নিজের হাতে পরাই দিবে, এটা সব থেকে তার পছন্দের একটি জিনিস।
মেলা
মানে আনন্দ, তো ছোট্টবেলা সেই স্মৃতিতে ফিরে যাইতেছিলাম, এর জন্য একটু বাবল ফুলাইতেছিলাম।
দেখলাম
সেই ছোট্টবেলা মাটির হাঁড়ি পাতিলে ডিজাইন করা কি সুন্দর, ছোটবেলা লাভের ভিতরে নাম লেখা থাকে এবং ভালোবাসা প্রকাশ করা হয় এটা দিয়ে।
এবার
চলে আসলাম খাবারের পাট, ফুচকা নিছিলাম, তা একটু ভালো ছিল না। তারপর একটু চটপটি ট্রাই করতেছিলাম, তাও অনেক খারাপ ছিল, খাওয়ার মতোই নাই।
চিন্তা
বললাম এগুলো খাইয়ে পেটের অবস্থা খারাপ না করে তাড়াতাড়ি বাসায় যাই, বাসায় অনেক সুন্দর সুন্দর রান্না হয়েছে। আল্লাহ হাফেজ।